আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি চাকরিগুলো রয়েছে, আপনারা জানেন যে বেশিরভাগ পরীক্ষাই ঢাকার মধ্যে হয়ে থাকে, অর্থাৎ যারা অন্য এলাকা থেকে ঢাকাতে এসে চাকরির পরীক্ষাগুলো দিয়ে থাকেন। আজকে আমরা আপনাদেরকে ঢাকার বাইরে যে চাকরির পরীক্ষাগুলো হয়ে থাকে এ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চাকরিটা সাধারণত ঢাকার বাইরে হয়ে থাকে বিসিএসের, অর্থাৎ বিসিএস এবং কিছু কিছু নন ক্যাডার পরীক্ষা সাধারণত বিভাগীয় শহরে হয়ে থাকে। অর্থাৎ যাদের স্বপ্ন বিসিএস তাদের জন্য কিন্তু প্রিলি এবং রিটেন আপনারা বিভাগীয় শহরে দিতে পারবেন। এরপরে যেটা বলতে হয় সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, এটা কিন্তু নিজের জেলাতেই হয়ে থাকে, অর্থাৎ আপনার নিজের জেলাতেই প্রিলি এবং ভাইভা এই দুটার পরে কিন্তু আপনার নিয়োগটা সম্পন্ন হয়ে থাকে। বেসরকারি শিক্ষক নিবন্ধনের প্রত্যয়নটা কিন্তু জেলা, অর্থাৎ বাইশ থেকে চব্বিশটা জেলা এবং বিভাগীয় শহরে পরীক্ষাটা হয়ে থাকে প্রিলি এবং রিটেন পর্যন্ত, ভাইভাটা ঢাকায় হয়ে থাকে। জেলা প্রশাসকের আন্ডারে কিন্তু অনেকগুলো সার্কুলার হয় এবং নিয়োগ হয়ে থাকে। এই জেলা প্রশাসক আন্ডারে যে নিয়োগগুলো হয়ে থাকে এগুলো কিন্তু নিজের জেলাতেই সম্পন্ন হয়ে থাকে। এর পাশাপাশি ডাকের পরীক্ষা কিন্তু বিভাগীয় পর্যায়ে হয়ে থাকে, ডাকের যে পরীক্ষাগুলো হয়। রেলের পূর্বাঞ্চল বা পশ্চিমাঞ্চলের নিয়োগ প্রক্রিয়া কিন্তু রাজশাহী বা চট্টগ্রাম সাধারণত পরীক্ষাটা হয়ে থাকে। ক্যান্টনমেন্ট কলেজ বা বিভিন্ন স্কুলের পরীক্ষা উক্ত শিক্ষা প্রতিষ্ঠানেই সাধারণত সম্পন্ন হয়। এগুলো মোটামুটি আমাদের তথ্য।